মহাভারত সভা পর্ব এর আগে পর্যন্ত পাঠ করা হয়েছে রাজসূয় যজ্ঞ আরম্ভ, আর এখন দেবগণকে নিমন্ত্রণ করিতে অর্জুনের যাত্রা। নমস্কার। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। মহাভারত। জন্মেজয় বলে, শুনি যজ্ঞ বিবরণ, কোন দিক হইতে এলো কোন কোন জন। জন্মেজয় জিজ্ঞাসা করছে, তাহলে যজ্ঞে কোন দিক থেকে কোন কোন জনেরা আসলো, কত সৈন্য সঙ্গে আসে, কত কর লইয়া, পিতামহে কোন রূপে ভেটিল আসিয়া। তাহলে কত সৈন্য নিয়ে কে কতই বা কর নিয়ে আসলো, পিতামহ কিভাবে এসে দেখা করলো ওদের সাথে। দেব নিমন্ত্রিতে পার্থ করিলেন গতি, কিরূপে আইল তথা দেব পশুপতি। আর কেমন করিবা দেবতারা তার ওখানে এলো। বিস্তারিয়া কহ মুনি ভাঙ মন ধন্দ, পিতামহ গণ কথা যেন মকরন্দ। মুনি বলে, নরপতি কর অবধান, অল্প কিছু কহি শুনো প্রধান প্রধান। অল্প বিস্তর বর্ণনা করছেন। কপিধ্বজ রথে পার্থ কইল আরোহণ, পবনের বেগ যিনি চলে অশ্বগণ। যতেক পর্বত পৃষ্ঠে যত রাজা বৈশে, সবা নিমন্ত্রিয়া যান পর্বত কৈলাসে। কপিধ্বজ রথে চড়ে পার্থ নিমন্ত্রণ করতে বেরিয়েছে। পর্বত পৃষ্ঠে যত রাজারা ছিল সকলকে নিমন্ত্রণ করল। তারপরে কৈলাস পর্বতে গিয়ে উপস্থিত হল পার্থ। কুবেরেরে কহেন সকল বিবরণ, ধর্ম রাজসূয় যজ্ঞে করিবা গমন। যক্ষ রক্ষ গন্ধর্ব কিন্নর আদি করি, আর যত মহাজন বৈশে এই পুরী, প্রত্যেক্ষে সবারই আমি কইন নিমন্ত্রণ, সবে লয়ে যজ্ঞস্থানে করিবা গমন। সেই স্থানে যারা যারা ছিল, কুবের আদি যক্ষ রক্ষ গন্ধর্ব কিন্নর সকলকে নিমন্ত্রণ করল সে রাজসূয় যজ্ঞে আসার জন্য। কুবের স্বীকার করে অর্জুন বচনে, যাইব তোমার যজ্ঞে সহ নিজগণে। কুবেরের বাক্যে প্রীত হইয়া অর্জুন সবিনয়ে কৃতাঞ্জলি কহিছেন পুনঃ। ইন্দ্রলোকে যাব ইন্দ্রে করিতে বরণ, কোন পথে যাব সঙ্গে দেহ জ্ঞাতজন। তখন কুবেরকে নিমন্ত্রণ করবার পর অর্জুন তাকে বলছে, ইন্দ্র ইন্দ্রর কাছে যাব, তাকে নিমন্ত্রণ করতে কোন পথ দিয়ে তার কাছে যাব, কোনো পরিচিত ব্যক্তি আমার কাছে দেন পাঠিয়ে। কুবের করিল আজ্ঞা চিত্রসেন প্রতি, অর্জুনের সঙ্গে যাহ কথা সুরপতি। কুবের তখন আজ্ঞা দিল চিত্রসেনকে অর্জুনের সাথে যাবার জন্য। নাম কি তার? চিত্রসেন। আজ্ঞা মাত্র চিত্রসেন চলে শীঘ্র গতি, কপিধ্বজ রথ বসে হইয়া সারথি। কপিধ্বজ রথে সেখানে সারথি হয়ে বসল সে।
সেখান হইতে যান ইন্দ্রের নন্দন, কত দূরে দেখিলেন হরের ভবন। তারপরে যেতে যেতে হরের ভবন দেখলেন। জিজ্ঞাসেন ধনঞ্জয় এ কাহার পুরী, চিত্রসেন বলে যথা বৈশে ত্রিপুরারি। শুনতে পারল চিত্রসেনের কাছে যেখানে মহাদেবের বাসস্থান। চিত্রসেন বলছে, যজ্ঞ হেতু নিমন্ত্রণ কর ত্রিলোচনে, সর্বকার্য সিদ্ধ হবে হরের গমনে। এত শুনি ধনঞ্জয় নামি রথ হইতে, উপনীত হন গৌরী শঙ্কর অগ্রেতে। অর্জুন নেমেছে রথের দিকে, গৌরী শঙ্করের কাছে গিয়ে উপস্থিত হয়েছেন। গৌরী প্রণমিয়া করে হরের স্তবন, হর বলিলেন বর মাগে যাহা মন। অর্জুন বলে দেব ধর্মের নন্দন, তার রাজসূয় যজ্ঞে করিবা গমন। হাসিয়া শঙ্কর গৌরী করেন স্বীকার, নিশ্চয়ই যাইব মোরা যজ্ঞেতে তোমার। শঙ্কর বলেন গিয়া হইব সহায়, নির্বিঘ্নে তোমার যজ্ঞ সাঙ্গ যেন হয়। পার্বতী বলেন যাব যজ্ঞের সদনে, যজ্ঞেতে আসিবে যত রহে ত্রিভুবনে। সবে সুখী হইবেক প্রসাদে আমার, অন্নপূর্ণা নাম মম বিখ্যাত সংসার। এই নাম লইয়া তবে সুপকারগণ, অল্প দ্রব্যে সুতৃপ্ত করুক বহুজন। অক্ষয় অব্যয় হইবে অমৃত সমান, আর যার চাহে প্রীতি পাবে বিদ্যমান। তারপর মহাদেব আর পার্বতী দুজনেই স্বীকার করলেন যুধিষ্ঠিরের যজ্ঞে আসবার জন্য। হর পার্বতীর বর পেয়ে ধনঞ্জয় প্রণমিয়া চলিলেন সানন্দ হৃদয়। চিত্রসেন বাহিরথ পবন গমনে, ক্ষণমাত্রে উপনীত ইন্দ্রের ভবনে। প্রণাম করেন পার্থ ভূমিষ্ঠ হইয়া, ইন্দ্র পার্থে আলিঙ্গন দিলেন উঠিয়া। পৌঁছে গেছেন চিত্রসেনের সাথে সেই ইন্দ্রের ভবনে। পার্থ প্রণাম করলেন, ইন্দ্র তাড়াতাড়ি উঠে এসে তাকে আলিঙ্গন দিল। আপনার কোলে বসাইয়া দেবরাজ জিজ্ঞাসেন কহ তাত কি তোমার কাজ। তাড়াতাড়ি ইন্দ্র গিয়ে তাকে নিজের কোলে উঠে বসিয়েছে, জিজ্ঞাসা করছে তাকে তার পরিচয়। অর্জুন বলেন দেব তোমাতে গোচর, রাজসূয় করিয়াছেন ধর্ম নরবর। সেই যজ্ঞে অধিষ্ঠান হইবা আপনি, আর যত যজ্ঞে বৈশে সুরসিদ্ধ মুনি। নিমন্ত্রণ করছে ইন্দ্রকে। ইন্দ্র কহেন যজ্ঞে করিব আগুসার, তুমি না আসিতে পূর্বে করেছি বিচার। ইন্দ্র তখন পার্থকে বলছে, তুমি আসার আগেই আমি সিদ্ধান্ত নিয়েছি যাব বলে। এই দেখো সুসজ্জিত যত দেবগণ, চারি মেঘ অষ্টহস্তি সকল পবন, স্বর্গের যতক দ্রব্য পৃথিবী দুর্লভ, তব যজ্ঞ হেতু দেখো সাজাইল সব। এই আমি চলিলাম যজ্ঞের সদন, তুমি যাহ অন্যজনে করো নিমন্ত্রণ। যাও, আমি নিমন্ত্রণ অন্যজনকে তুমি করো, আমি যজ্ঞের স্থানে যাচ্ছি।
ইন্দ্রমুখে শুনি পার্থ আনন্দিত মন, প্রণমিয়া অন্যদিকে করেন গমন। পৃথিবী দক্ষিণে সূর্য সুতের ভুবন, তথাকারে চলিলেন ইন্দ্রের নন্দন। পৃথিবীর দক্ষিণ দিকে সূর্য সুতের ভবন, সেখানে চললেন। চিত্রসেন বাহির পবনের গতি, মুহূর্তেকে উত্তরিল যথা প্রেতপতি। প্রণমিয়া বসিলেন অর্জুন সভায়, আশিস করিয়া যম জিজ্ঞাসেন তাই। কোন হেতু হেথা তব হইল আগমন, কি করিব প্রিয়ত কহ ইন্দ্রের নন্দন। যমরাজ তাকে দেখা মাত্র জিজ্ঞাসা করছে সম্ভাষণ করে। অর্জুন বলেন, দেব কর অবধান, রাজসূয় যজ্ঞস্থলে হইবা অধিষ্ঠান। তোমার পুরীতে নিবাসয়ে যতজন, সবাকারে লইয়া যজ্ঞে করিবা গমন। স্বীকার করেন যম অর্জুনের বচনে, পুনরূপী জিজ্ঞাসেন অর্জুন সমনে। নারদ কহেন, তব সভার কথন, নিবাসে এখানে মর্তে মরে যতজন। শুনি দেব ঋষি মুখে পিতৃবিবরণ, সেই বার্তা পেয়ে রাজসূয় যজ্ঞ আরম্ভন। এখন সেসব জনে না করি দর্শন, কোথায় আছেন বলো পিতা আদিজন। জিজ্ঞাসা করছেন যমরাজের কাছে, তার পূর্বপুরুষরা কোথায় আছে? হাসিয়া বলেন যম, তবে অর্জুনেরে মৃতজন দেখিবারে পাবে কি প্রকারে? তুমি তো মানুষ, তুমি মৃতজন কিভাবে দেখতে পাবে? জীয়ন্তে মৃতেতে হেথা নাহি দর্শন, শুনিয়া বিস্ময়াপন্ন পাণ্ডুর নন্দন। যমে নিমন্ত্রিয়া বীর মাগিল মেলানি, বরুণ আলয়ে যান বীর চূড়ামণি। সেখান থেকে বরুণের কাছে গেছে। পশ্চিম দিকেতে জলপতির আলয়, তথাকারে চলিলেন বীর ধনঞ্জয়। পশ্চিম দিকে জলপতির আলয়, দক্ষিণ দিকে ছিল যমের আলয়, পশ্চিম দিকে জলপতির আলয়। সেখানে চললেন। বরুণেরে কহেন যজ্ঞেরও বিবরণ, ধর্মযজ্ঞ স্থানে তুমি করিবা গমন। তোমার পুরেতে আর যতজন বৈশে, সবারে লইয়া যাবে মম বাসে। বরুণ বলিল, যজ্ঞে করিব গমন, যজ্ঞেতে লইব পুরে আছে যতজন। বরুণও তখন তার নিমন্ত্রণ গ্রহণ করল। কেবল দানব দৈত্যে নাহি অধিকার, যত যত জন আছে আলয়ে আমার। তাহা সভা সভাকারে যদি আসে মন, আপনি তথায় গিয়া কর নিমন্ত্রণ। বরুণ বচনে তবে যান ধনঞ্জয়, কত দূরে ভেটিল দানব রাজময়। যেতে যেতে সেই ময় দানবের সাথে দেখা হয়েছে। ময় জিজ্ঞাসিল পার্থ কহেন সকল, পূর্ব উপকার সরি স্বীকার করিল। হেথায় নিবসে যত দৈত্যাদি দানব, বলেন আমার যজ্ঞে লইয়া যাবে সব। এত শুনি ময় তারে বলিল বচন, সবারে লইয়া যজ্ঞে করিব গমন। তুমি চলি যাহ যথা আছে প্রয়োজন, শুনিয়া অর্জুনে করিলেন আলিঙ্গন।
ময়দানব স্বীকার করলো তার যজ্ঞে আসার জন্য। তথা হইতে যান পার্থ পৃথিবী দক্ষিণে, লঙ্কাপুরে নিমন্ত্রিত রাজা বিভীষণে। তারপরে গেছেন বিভীষণের কাছে। রথ চালাইয়া দিল তারা যেন ছুটে, কতক্ষণে উত্তরিল লঙ্কার নিকটে। ইন্দ্র যমপুরী যেন বিচিত্র নির্মাণ, রাক্ষসের লঙ্কাপুরী তাহার সমান। ইন্দ্রপুরী যমপুরীর মতন অপূর্ব সুন্দরী সে লঙ্কাপুরী। পুরী দেখি বড় প্রীত বীর ধনঞ্জয়, চলিলেন যথা বিভীষণেরও আলয়। সিংহাসনে বসেছিল রাক্ষস ঈশ্বর, প্রণাম করেন গিয়া ইন্দ্রের কোঙর। জিজ্ঞাসেন বিভীষণ তুমি কোনজন, প্রত্যক্ষে সকল কথা কহেন অর্জুন। রাজসূয় যজ্ঞ করিছেন যুধিষ্ঠির, তোমা নিমন্ত্রণে কহিলেন যদুবীর। যুধিষ্ঠির রাজসূয় যজ্ঞ করছে, আর যদুবীর শ্রীকৃষ্ণ আপনাকে নিমন্ত্রণ করতে বলেছেন। অর্জুনের মুখে শুনি হৃষ্টচিত্ত হইয়ে বসাইল ধনঞ্জয়ে আলিঙ্গন দিয়ে। তাড়াতাড়ি উঠে ধনঞ্জয়কে আলিঙ্গন দিয়ে বসালো। তব যজ্ঞে যাইব দেখিব নারায়ণ, সঙ্গেতে লইব পুরে আছে যতজন। তুমি যাহ যথা তব থাকে প্রয়োজন, এই আমি চলিলাম যজ্ঞের সদন। তুমি যাও, যেখানে যেখানে নিমন্ত্রণ করতে বাকি আছে যাও, আমি এখনই যাচ্ছি। বিভীষণে নিমন্ত্রিয়া ইন্দ্রের কুমার, ইন্দ্রপ্রস্থে নিজপুরে যান পুনর্বার। রাজগণ নিমন্ত্রণে দূতগণ গেল, শ্রুতমাত্র নৃপগণ সকলে আসিল। দূত বাক্য হেলা করি না আসে যেজন, অর্জুন আনেন তারে করিয়া বন্ধন। সবাই আসলো, যে আসলো না তাকে জোর করে নিয়ে আসা হলো সেই যোগ্য স্থানে। এইরকমভাবে অর্জুনের নিমন্ত্রণ পর্ব শেষ হলো। সভা পর্বে সুধারস রাজসূয় কথা, কাশিরাম দাস কহে সুধা সিন্ধু গাথা। নমস্কার। শুরু হচ্ছে এরপরে বাসুকী নিমন্ত্রণে অর্জুনের পাতালে প্রবেশ। নমস্কার।